আস্তে আস্তে নূর সামনে যাও। দেখি বেশি প্রোফাইল হয়ে গেছে। চিনাপ দেখি, চিনাপ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন আর সিনেমার হল চলে না। এখন বর্তমানে আমাদের দেশে বাংলাদেশের একজন অভিনেত্রী, ভালো একজন জনপ্রিয় অভিনেত্রী ভারত গিয়ে দেবের সাথে সে অভিনয় করতেছে, সিনেমার শুটিং চলতেছে, বুঝছেন। বাংলাদেশে আর এখন খাওয়া নাই, সিনেমার হলের খাওয়া নাই, এখন গেছে গা ইন্ডিয়া, ভারত, এইসব জায়গায় গিয়ে এখন শুটিং করে, ওরা ছবি করে, মার্কেট দূরে রাখতো। বাংলাদেশে অনেক সিনেমা হল চলে না, বাংলাদেশে বেশি একটা সিনেমা হল মানুষ দেখতেও যায় না। হ্যাঁ, এখন সিনেমা হল চলবো কেমনে? সিনেমা হল চলতো না তো। মোবাইল বেরিয়েছে, মোবাইলে এখন সিনেমা দেখে সারাদিন। আর এখন পার্কে জায়গা ডার্লিং টুলিং লইয়া দুই একটা সিনেমার হল যদিও চলে, ডার্লিং ডুলিং লইয়া যা, সিনেমার দেখে না। সিনেমা না দেখে কি করে ডার্লিংয়ের সাথে ফিল্ডিং মারে। সিনেমা দেওয়ার দরকার নাই তো, ডার্লিংয়ের সাথে সিনেমা করে। হ্যাঁ, এখন মনে করুন যে সিনেমার হল এই জন্যে কয়েকটা বাচ্চা আছে, আর নাইলে এই এই কয়েকটাও থাকলো না বাংলাদেশে। কি করবেন, কি কইরা খাইব? বাংলাদেশে তখন শুটিং মুটিং চলে না। এখন দিঘি গেছে গা দেবের সাথে শুটিং করবার, ছবি করবার ভারতে। বাংলাদেশে তো বাত নাই, অগর অগর বাত নাই, বাংলাদেশে আর বাত নাই। সিনেমা হাইরে দেহা দেখছি আগে, সিনেমা টেলিভিশন দেহা দেখছি, বেশি আর দেখছি, ফিতার ক্যাসেট ভাড়া করে আইনা দেখছি। এখন নাই, তার চল শেষ, সব বন্ধ করে দিছে, নেটে বন্ধ করে দিছে গো।